আপু কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
আমার নাম সুইটি,
সুইটি। সুইটির দেশের বাড়ি কোথায়?
জামালপুরে, নবীনগরে।
কোথায় থাকেন এখন? কে কে আছে ফ্যামিলিতে?
মা, ছোট বোন আছে।
মা আর ছোট বোন। কি করেন আপনি?
হুম। আমি সেলাই মেশিনের কাজ জানি। হুম।
জানেন, কাজ করেন না?
এখন যেখানে কাজ করতাম ওই জায়গাটা তো বন্ধ করে দিছে।
আচ্ছা, সংসারটা কে চালাচ্ছে এখন?
আম্মা চালাও যতক্ষণে কাজ করে তাই খাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
একবেলা। বিয়ের শাদী হই নাই।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এখন বিয়ের উদ্দেশ্য করে আইছে। এখন জোয়ান হোক আর বুড়া হোক, যে আমাকে বিয়ে করবে, পাশে খাড়াইবে, হেল্প করবে, সেই রকম আমি একটা মনের মানুষ চাই।
আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে কেউ পাশে এসে দাঁড়ালে বিয়ে শাদী করবেন, বুড়া জোয়ান যেমনই হোক।
হ্যাঁ হ্যাঁ, ষাট বছরের বুড়া হলেও বিয়ে বসবো।
তখন আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে একটা মেয়ে মানুষ কতটা অসহায় হলেই সে ষাট বছরের বয়সের পুরুষকে বিয়ে শাদী করতে চায়, সে সেটার কারণ শুধু সেই মেয়েটাই জানে। তো বিস্তারিত জানলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনার সাথে কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
মোবাইল নাম্বারে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন।